হুগলি নদীর ভয়াবহ ভাঙনে সম্পূর্ণ নদীগর্ভে বিলীন হয়ে গেল নুরপুর নতুন ফেরিঘাট। পূর্ণিমার জোয়ারের তোড়ে প্রায় 100 মিটার রাস্তা ধসে ঘাট সহ ভেসে যায় নদীতে। ফলে বন্ধ হয়ে গেছে নুরপুর, গেওখালি ও গাদিহার ফেরি চলাচল। এই ঘটনার পর আতঙ্ক ছড়িয়েছে গোটা এলাকায়। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, কয়েক মাস আগে একটি বিদেশি জাহাজ নদীর বাঁধে ধাক্কা মারার পর থেকেই বাঁধ দুর্বল হতে শুরু করে। এরপর ধীরে ধীরে ফাটল বাড়তে থাকলেও সোমবার তা ভয়াল রূপ নেয়।
আগে জেটিটা চালু, এই জেটিটা যেটা ক্ষতিগ্রস্ত হয়েছে সেটা চালু হবে না, কিন্তু পরিবর্তে আমরা একটা জেটি দেখছি যে জেটিতে টেম্পোরারিভাবে লঞ্চ চলবে।
ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছেছেন ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় ও বিধায়ক পান্নালাল হালদার। ইতিমধ্যেই সেচ ও পূর্ত দপ্তরের আধিকারিকরা পরিদর্শন করেছেন এলাকা। প্রশাসন জানিয়েছে, দ্রুত বিকল্প ফেরিঘাট তৈরি ও বাঁধ মেরামতের কাজ শুরু হয়েছে। পুজোর আগেই ফেরি পরিষেবা স্বাভাবিক করার আশ্বাস দেওয়া হয়েছে। অপরদিকে নদী বাঁধ মেরামতের কাজ শুরু হওয়ায় কিছুটা হলেও স্বস্তি ফিরে এসেছে নূরপুরের আশেপাশের গ্রামবাসীদের মধ্যে।